Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ জ্যামিতির যে অধ্যায়টি রয়েছে তার Koshe dekhi সতেরো দশমিক একের Part-1 নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি তোমাদের এই একের দাগের যে অঙ্কগুলো রয়েছে, দুইয়ের দাগের এবং দুইয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো একের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে তোমরা লক্ষ্য করো যে চাঁদার ভেতরের স্কেল ও বাইরের স্কেল ব্যবহার করে দুভাবে নিচের কোণগুলো আঁকার চেষ্টা করে। এখানে দেখো তোমাকে বলা হয়েছে চাঁদার ভেতরের স্কেল এবং বাইরের স্কেল দুই ধরনের স্কেল ব্যবহার করে তোমাকে কিন্তু এই কোণগুলো আঁকতে হবে, অর্থাৎ একটি কোণ তোমাকে দুবার আঁকতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা চাঁদার দিকে লক্ষ্য করি তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে দেখো চাঁদার ক্ষেত্রে এখানে জিরো, দশ, কুড়ি, ত্রিশ একবার নিচ দিক দিয়ে রয়েছে, আর একবার হচ্ছে এদিক থেকে হচ্ছে উপর দিক থেকে জিরো, দশ, কুড়ি রয়েছে। এ দেখো এদিকে জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এটা হচ্ছে দাগের নিচ বরাবর রয়েছে। আর এদিক থেকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখো উপর দিকে রয়েছে জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। আমাকে দুইভাবে হচ্ছে এই কোণগুলো আঁকতে হবে, এঁকে দেখতে হবে যে আমাদের চিত্রগুলো কীরকম আসছে। প্রথমে কি রয়েছে দেখো চুয়ান্ন ডিগ্রি, তাহলে চুয়ান্ন ডিগ্রি প্রথমে আমাকে দুইভাবে আঁকতে হবে। চলো তাহলে আমরা প্রথমে আঁকার চেষ্টা করি। তো একে হচ্ছে কত, একের হচ্ছে চুয়ান্ন ডিগ্রি, একের আমাদের রয়েছে কত চুয়ান্ন ডিগ্রি। তাহলে প্রথমে হচ্ছে আমরা চুয়ান্ন ডিগ্রি আঁকবো। দেখো প্রথমে চুয়ান্ন ডিগ্রি হচ্ছে চাঁদার, দুইভাবে স্কেল দিয়ে আঁকাতে হবে, তার জন্য আমরা হচ্ছে এখানে একটা সরলরেখাংশ নিয়ে নেব। তাহলে দেখো দুটো হচ্ছে যেহেতু আঁকতে হবে আমি একসঙ্গে দুটো সরলরেখাংশ নিয়ে নিচ্ছি। এখানে দেখো একবার এখানে সরলরেখাংশ নিয়ে নিলাম, আর হচ্ছে এখান থেকে আমি হচ্ছে সরলরেখাংশ নিয়ে নিলাম। তাহলে দেখো একবার হচ্ছে আমার শীর্ষবিন্দু হচ্ছে আমার বাম দিকে থাকবে, একটা শীর্ষবিন্দু ডান দিকে থাকবে। একবার হচ্ছে আমি এই শীর্ষবিন্দু থেকে এদিকে টানবো, একবার হচ্ছে এদিক থেকে এদিকে টানবো। দেখো চাঁদা যখন আমরা ব্যবহার করবো, দেখো চাঁদার এই যে বিন্দুটা রয়েছে সেটা আমার হচ্ছে এখানে বসবে। তাহলে দেখো আমি বসিয়ে দিলাম, আর নিচের যে সরলরেখাটা সেটার সঙ্গে আমার হচ্ছে সমান হয়ে যাবে। তাহলে দেখো এরকম আমাদের দেখো মিলে গেল। এবার হচ্ছে চুয়ান্ন ডিগ্রি আমরা কীভাবে মাপবো, যখন হচ্ছে আমরা ডান দিকের আমরা এদিক ডান দিকটা গুনবো তখন হচ্ছে নিচের দিকটা আমরা গুনবো। দেখো জিরো, দশ, তারপরে কুড়ি, তারপরে তিরিশ, তারপরে চল্লিশ, তারপরে পঞ্চাশ। এই বড় দাগটা হচ্ছে কি আমাদের পঞ্চাশ। তারপর চুয়ান্নর জন্য আমি কি ছোটো ছোটো চার ঘর নিব, এটা আমার পঞ্চাশ হলো একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। দেখো এটা হচ্ছে আমাদের চুয়ান্ন। চুয়ান্নতে আমি কি করলাম, দেখো একটা বিন্দু নিয়ে নিলাম। এবার বিন্দু আর এই যে শীর্ষবিন্দু এটা আমি হচ্ছে যোগ করে দেবো। তাহলে দেখো এই বিন্দুর সঙ্গে আমি এই শীর্ষবিন্দু দেখো যোগ করে দিলাম, তাহলে দেখো যুক্ত আমার হয়ে গেল। তাহলে এটা কিন্তু আমাদের চুয়ান্ন ডিগ্রি অলরেডি হয়ে গেল। আমাদের কোনটা কি হলো চুয়ান্ন ডিগ্রি হয়ে গেল। কিন্তু আমাকে কি বলা হয়েছে যে চাঁদা হচ্ছে দুইভাবে আমাকে কোনটা আঁকাতে হবে। এটা আমাদের কত ডিগ্রি হলো দেখো ফিফটি ফোর ডিগ্রি। এটার আমি নাম দিয়ে দিলাম এ, B C. দেখো এই চুয়ান্ন ডিগ্রিটা আমাকে আবার এখানেও আঁকতে হবে। তখন আমরা কি করবো, এই বিন্দুতে আমি হচ্ছে এই যে ছেদ বিন্দুটা রয়েছে যেখানে হচ্ছে আমার সেন্টার, সেটা আমি বসিয়ে দেবো। তারপর হচ্ছে নিচের এই সরলরেখার সঙ্গে নিচের যে আমি দাগটা টেনেছি এটার সঙ্গে আমি সমান করে বসিয়ে দিলাম। এবার হচ্ছে আমি কোন দিক গুনবো, দেখো আমাদের হচ্ছে বাম দিকে যেটা রয়েছে জিরো দশ কুড়ি, সেটা আমরা গুনতে গুনতে চুয়ান্ন পর্যন্ত যাব। তারপর জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ আমার এই পর্যন্ত পঞ্চাশ হলো। তারপর হচ্ছে আমরা কি করবো, দেখো ছোট ছোট চার ঘর নেবো। দেখো এই বড় দাগটা আমার পঞ্চাশ, একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন, দেখো এটা আমাদের হচ্ছে চুয়ান্ন। তাহলে হচ্ছে এই যে চুয়ান্নটা হলো, এটা আমি হচ্ছে স্কেল দিয়ে আমরা কি করবো, এটাকে হচ্ছে যোগ করে দেবো এই দুই ছেদ বিন্দু। তাহলে দেখো এটা আমি যোগ করে দিলাম। তাহলে দেখো এটাও আমার চুয়ান্ন হয়ে গেলো, একবার এটাও চুয়ান্ন হয়ে গেলো। একবার চাঁদার ভেতরে স্কেল ব্যবহার করলাম, এটা আমি হচ্ছে এটা হচ্ছে চাঁদার বাইরের স্কেল ব্যবহার করলাম, এটা কত ডিগ্রি হয়ে গেল, চুয়ান্ন ডিগ্রি। এটারও তুমি নাম দিতে পারো A B C, A B C. তাহলে লিখবো কোণ এ, কোণ যখন লিখবো তখন আমরা কি করবো, দেখো যেটা আমার শীর্ষবিন্দু, অর্থাৎ এই যে যেখানে হচ্ছে আমার অ্যাঙ্গেল হিসেবে থাকবে কোণটা থাকবে, অর্থাৎ দুটো বাহু যেখানে ছেদ করবে, দেখো এই বি আর সি বাহু এখানে ছেদ করেছে, এ আর বি বাহু, এই দুটো বাহু কোথায় ছেদ করেছে দেখো এই জায়গায় মিলিত হয়েছে। তাহলে এখানে যে নামটা থাকবে সেটা আমার মাঝে হবে, তাহলে A B R C, A B C সমান হচ্ছে চুয়ান্ন ডিগ্রি। এখানেও কি রয়েছে এ বি সি নাম দিয়েছি এ বি সি, কেউ যদি সি বি এ তাও হবে। আমার মেন লক্ষ্য হচ্ছে যেটা আমার শীর্ষবিন্দু রয়েছে দুটো বাহু যেখানে ছেদ করেছে সেটা আমার মাঝে থাকবে, তাহলে এ বি সি সমান হচ্ছে চুয়ান্ন ডিগ্রি। তাহলে দেখো চুয়ান্ন ডিগ্রিটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার দেখো পরবর্তীকালে কি রয়েছে, চুয়ান্নর পরে রয়েছে সিক্সটি সেভেন ডিগ্রি, খ কত রয়েছে সিক্সটি সেভেন ডিগ্রি। একই রকমভাবে চাঁদার বাইরের স্কেল এবং ভিতরের স্কেল আমাকে ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি করবো, প্রথমে হচ্ছে দুটো হচ্ছে সরলরেখাংশ নিয়ে নেব। তাহলে দেখো আমি এখানে একটা সরলরেখাংশ নিয়ে নিলাম, আর হচ্ছে এখান থেকে আমি এখানে পর্যন্ত সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এটা হচ্ছে কি সাতষট্টি ডিগ্রি রাখবো, সিক্সটি সেভেন। তাহলে আমরা কি এই যে চাঁদাটা আমরা হচ্ছে এখানে বসাবো, দেখো এখানে বসানোর পরে নিচের সরলরেখার সঙ্গে আমি সমান করে নেব। এবার আমরা হচ্ছে নিচের দিকে জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, ষাটের পরে সাতষট্টি, দেখো ষাটের পরে একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি, দেখো এই পর্যন্ত আমাদের সাতষট্টি। এটা আমার বড় দাগটা ষাট, এই বড়োর পরে দেখো একটা ছোট দাগ রয়েছে, কিন্তু ওই ছোটোগুলো থেকে একটু বড়, একটা পঁয়ষট্টি, তারপরে দুঘা সাতষট্টি। এটা আমি কি করবো দেখো স্কেল দিয়ে হচ্ছে আমি যোগ করে দেবো। স্কেল দিয়ে যদি যোগ করে দিই তাহলে দেখো আমাদের কিন্তু সাতষট্টি ডিগ্রিটা হয়ে যাবে। দেখো স্কেল দিয়ে আমি হচ্ছে যোগ করে দিলাম, এটা আমার কত ডিগ্রি হয়ে গেল সাতষট্টি ডিগ্রি, সিক্সটি সেভেন ডিগ্রি। এটার নাম দিয়ে দাও পি কিউ আর, নিজের ইচ্ছা মতো তোমরা নাম দিয়ে দেবে, পি কিউ আর আমি নাম দিয়ে দিলাম। এবার হচ্ছে আমাকে চাঁদার ভিতরে স্কেল হলো, এবার বাইরের স্কেল ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি করবো দেখো এটা হচ্ছে আমরা মিলিয়ে দিলাম, দেখো মিলে গিয়েছে নিচের সরলরেখার সঙ্গে এই যে চাঁদার সরলরেখা আমার মিলে গেল। এবার হচ্ছে সাতষট্টি ডিগ্রি। আমরা কী করবো, উপরের দিকে দশ কুড়ি থেকে আমরা গুনতে গুনতে যাবো, জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, ষাটের পরে দেখো এই পর্যন্ত আমাদের পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি, এই পর্যন্ত আমাদের সাতষট্টি। তাহলে এটাকে আমি কী করবো, স্কেল দিয়ে যোগ করে দেবো। দেখো স্কেল দিয়ে হচ্ছে আমি যোগ করে দিলাম, এটা এটাও কিন্তু আমাদের সাতষট্টি, এটাও সাতষট্টি, এটাও সাতষট্টি ডিগ্রি কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল সিক্সটি সেভেন ডিগ্রি। এর নাম দিয়ে দাও পি কিউ আর। আমরা একই নাম ব্যবহার করছি বোঝার সুবিধার জন্য। অতএব আমরা কি লিখবো, অতএব কোনটা আমার মাঝে থাকবে, কিউটা আমার মাঝে থাকবে, কোন এটা হচ্ছে কোন চিহ্ন পি কিউ আর সমান হচ্ছে সিক্সটি সেভেন ডিগ্রি। এখানেও ক্ষেত্রে কি কোণ পি কিউ আর সমান হচ্ছে সিক্সটি সেভেন ডিগ্রি। তাহলে দেখো খ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব গ নম্বর অঙ্ক। গ নম্বর অঙ্কতে কি রয়েছে তোমরা লক্ষ্য করো বইয়ের দিকে, গ নম্বর অঙ্ক রয়েছে এইটটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ পঁচাশি ডিগ্রি কোণ তোমাকে আঁকতে হবে। পঁচাশি ডিগ্রি আমরা একই রকমভাবে পঁচাশি ডিগ্রি কোণ আঁকবো। দেখো পঁচাশি ডিগ্রি কোণ আঁকার সময় আমরা কী করবো, দুটো সরলরেখাংশ নিয়ে নেব, দুটো হচ্ছে সরলরেখাংশ কিন্তু আমরা টেনে নেব। দেখো এখানে একটা সরলরেখাংশ নিয়ে নিলাম, এবার হচ্ছে এখানে একটা সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা দুটোর ক্ষেত্রে হচ্ছে পঁচাশি ডিগ্রি কোণ আঁকবো দুটোতেই। তাহলে চাঁদাটা আমরা বসাবো, এই যে ছেদ বিন্দু সেন্টার সেই সঙ্গে এই চাঁদার সেন্টার আমি মিলিয়ে দেবো। মেলানোর পর হচ্ছে নিচের যে সরলরেখাংশ রয়েছে সেটা যদি বাঁকা থাকে এটা আমি মিলিয়ে দেবো। দেখো এই যে এই যে চাঁদার সরলরেখা নিচের সরলরেখাংশ, দেখো নিচের সরলরেখাংশ বুঝতে পারছো না, চাঁদাটা তুমি দেখতে পাচ্ছ কারণ একসঙ্গে মিলে গিয়েছে। এবার কত ডিগ্রি দেখো পঁচাশি ডিগ্রি। তাহলে আমরা নিচের দিক থেকে গুনতে গুনতে যাবো দশ জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, এই বড়টা আমাদের আশি। তারপর হচ্ছে এই যে ছোট ঘরটা রয়েছে আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি, এইটা হচ্ছে আমাদের পঁচাশি ডিগ্রি। তাহলে এটা আমাদের কিন্তু পঁচাশি ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে দেখো পঁচাশি ডিগ্রি আমি হচ্ছে স্কেল দিয়ে হচ্ছে যোগ করে দেব। দেখো স্কেল দিয়ে আমি যোগ করে দিলাম, এটা আমাদের হচ্ছে পঁচাশি ডিগ্রি হয়ে গেল, এইটটি ফাইভ ডিগ্রি। এটার নাম দাও এক্স ওয়াই জেড আমি নাম দিলাম। এখানে আমি কি করবো পঁচাশি ডিগ্রি আঁকাবো। চাঁদার হচ্ছে এবার বাইরের স্কেল ব্যবহার করব। তাহলে দেখো আমরা প্রথমে হচ্ছে চাঁদাটাকে সঠিকভাবে বসাই। দেখো সঠিকভাবে আমাদের চাঁদাটা বসানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি উপর দিক থেকে গুনতে গুনতে যাবো। দেখো উপর দিক থেকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, এইটা হচ্ছে আমাদের পঁচাশি। তাহলে আমি কী করবো, এটাকে হচ্ছে আমি স্কেল দিয়ে যোগ করে দেবো।
তাহলে দেখো স্কেল দিয়ে কিন্তু আমরা যোগ করে দিলাম। তাহলে এটা দেখো দুটো কিন্তু আমাদের পঁচাশি ডিগ্রি হয়ে গেল। এটা আমাদের কত ডিগ্রি? পঁচাশি ডিগ্রি। তাহলে এইটটি ফাইভ ডিগ্রি। নাম দিলাম কি এক্স ওয়াই, এটা হচ্ছে জেড। অতএব দিয়ে লিখবো আমরা কি, অতএব কোণ এক্স ওয়াই জেড সমান হচ্ছে এইটটি ফাইভ ডিগ্রি। এখানে তো অতএব কোণ এক্স ওয়াই জেড সমান হচ্ছে এইটটি ফাইভ ডিগ্রি। তাহলে পঁচাশি ডিগ্রিটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার পরবর্তীকালে কত রয়েছে দেখো নাইনটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ পঁচানব্বই ডিগ্রি কোণ হবে। তোমাকে এঁকে দেখাতে হবে কত ডিগ্রি, পঁচানব্বই ডিগ্রি। ঘ নম্বর অঙ্ক কত রয়েছে নাইনটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ পঁচানব্বই ডিগ্রি কোণ তোমাকে এবার হচ্ছে চাঁদার ভিতরের স্কেল এবং চাঁদার বাইরের স্কেল ব্যবহার করে তোমাকে আঁকাতে হবে। তাহলে আমরা আঁকানোর চেষ্টা করি। পঁচানব্বই ডিগ্রি আঁকানোর সময় কী করবো, একই রকমভাবে দুটো কোণ আঁকতে হবে। তাহলে আমি দুটো সরলরেখাংশ আমরা নিয়ে নেব। তাহলে দেখো এই একটা সরলরেখাংশ নিলাম, এখান থেকে একটা সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে পঁচানব্বই ডিগ্রি আমরা কি করবো, চাঁদাটাকে বসাবো। দেখো চাঁদাটাকে আমরা হচ্ছে সেন্টারে বসিয়ে নিলাম। দেখো চাঁদাটা বসানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে দেখো এটা আমার নব্বই ডিগ্রি, জিরো দশ কুড়ি থেকে নব্বই ডিগ্রি এদিক থেকেও গেলে যেখানে যাবে ভিতর দিক থেকে গেলেও যেরকম হবে বাইরের দিক থেকে গেলেও সেরকমই হবে। নব্বইয়ের পরে দেখো এইটা আমার হচ্ছে পঁচানব্বই ডিগ্রি, তাহলে এইটা পঁচানব্বই ডিগ্রিটা আমি হচ্ছে যোগ করে দেবো। দেখো এটা আমি হচ্ছে যোগ করে দিলাম, এটা কত ডিগ্রি আমাদের হলো নাইনটি ফাইভ ডিগ্রি। এখানে আমাকে কি করতে হবে দেখো পঁচানব্বই ডিগ্রি কোণ আমাকে এখানেও আঁকাতে হবে। তাহলে আমি এক অনুরূপভাবে দেখো এটা চাঁদাটাকে বসাবো, মেলানোর চেষ্টা করবো। দেখো আমাদের চাঁদাটা কিন্তু অলরেডি বসানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে পঁচানব্বই ডিগ্রি আঁকাবো। পঁচানব্বই ডিগ্রি এবার উপরের দিক থেকে জিরো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, নব্বইয়ের পর কী হবে এদিকে আসবে আমাদের দেখো পঁচানব্বই, এটা আমাদের পঁচানব্বই। এটাকে আমি কী করবো যোগ করে দেবো, যোগ করে দিলাম। তাহলে দেখো এটা আমাদের কী হচ্ছে নাইনটি ফাইভ ডিগ্রি। নাম দিয়ে দাও এম এন ও, এখানে নাম দিয়ে দাও এম এন ও। তাহলে এম এন ও আমি নাম দিয়ে দিলাম। তাহলে অতএব কোণ এম এন ও সমান হচ্ছে নাইনটি ফাইভ ডিগ্রি। এখানেও তাই কোণ এম এন ও সমান হচ্ছে নাইনটি ফাইভ ডিগ্রি। তাহলে পঁচানব্বই ডিগ্রিটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার একের শেষ অঙ্ক দেখো ইঙ্গ নম্বর অঙ্কতে কি রয়েছে আমাদের রয়েছে একশো কুড়ি ডিগ্রি। এবার কি রয়েছে একশো কুড়ি ডিগ্রি কোণ আমাকে আঁকতে হবে। এবার একশো কুড়ি ডিগ্রি যখন হবে কি হবে, কোণটা হচ্ছে আমাদের কি হয়ে যাবে, এখানে যদি আমি দাগটা নিই এদিকে চলে আসবে, তাহলে হচ্ছে আমার একসঙ্গে দুটো কোণ আকারে আমাদের ক্রস করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমি নিচে নিচে আঁকাবো। একশো কুড়ি ডিগ্রিটা আমরা কি করবো, একটা উপরে আঁকাবো একটা নিচে আঁকাবো। তাহলে দেখো আমি মাঝে হচ্ছে এখানে আমি একটা সরলরেখাংশ নিয়ে নিলাম, আর হচ্ছে আর একটা, এটা আঁকিয়ে নিই, তারপর হচ্ছে আর একটা সরল। এখানে হচ্ছে আমরা ভিতরের স্কেল ব্যবহার করবো। দেখো আমরা চাঁদা দিয়ে আমরা হচ্ছে বসিয়ে নিলাম, চাঁদার সঙ্গে দেখো নিচের সরলরেখাংশ একদম বসে গিয়েছে। এবার হচ্ছে দেখো নিচের দিক থেকে জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি। দেখো এটা হচ্ছে আমাদের একশো কুড়ি। তোমরা কিন্তু মনে হতে পারে এখানে তো ষাট আছে, কিন্তু আমরা কি হচ্ছে ভিতরে স্কেল অর্থাৎ ভিতরের দিকটা ব্যবহার করছি। দেখো এখানে একশো কুড়ি, তাহলে এটা আমাদের একশো কুড়ি কিন্তু হয়ে গেল। এবার এইটাকে আমি কি করবো, যোগ করে দেবো। দেখো যোগ করে দিলাম, এই কোণটা আমাদের কত ডিগ্রি হয়ে গেল, একশো কুড়ি ডিগ্রি। এটার নাম দিয়ে দাও এ বি সি, অতএব কোণ এ বি সি সমান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে দেখো চাঁদার ভিতরের স্কেল কিন্তু ব্যবহার করা হয়ে গেল। এবার আমরা চাঁদার বাইরের স্কেল ব্যবহার করবো একশো কুড়ি ডিগ্রি আঁকার জন্য। কারণ হচ্ছে যেহেতু আমাকে ভিতরের স্কেল এবং বাইরের স্কেল দুই ধরনের স্কেল স্কেল ব্যবহার করে কিন্তু অঙ্কটা তোমাকে করতে বলা হয়েছে। তাহলে দেখো এরকম হলো আমাদের। এবার হচ্ছে আমরা স্কেলটা চাঁদাটা বসাবো এখানে। দেখো চাঁদাটা আমার বসানো হয়ে গিয়েছে, দেখো চাঁদাটা দেখো বসানো কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আমরা বাইরের দিকটা দেখো জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি। এই যে বড় দাগটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কি একশো কুড়ির কিন্তু বড় দাগ। তাহলে এটাকে আমি হচ্ছে স্কেল দিয়ে যোগ করে দেবো। দেখো এটা কিন্তু আমি স্কেল দিয়ে যোগ করে দিলাম। তাহলে এটার মধ্যে কত ডিগ্রি হয়ে গেল, একশো কুড়ি ডিগ্রি, ওয়ান টোয়েন্টি ডিগ্রি। এটার নাম দিয়ে দাও এ বি সি, অতএব কোণ এ বি সি সমান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে দেখো একের দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। এবার আমরা দেখব দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্ক কি বলা হয়েছে দেখো, চাঁদার সাহায্যে একশো সাতাশি ডিগ্রি, দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, তিনশো দশ ডিগ্রি এবং তিনশো পঁচিশ ডিগ্রি কোণ আঁকি। এখানে দেখো তোমাদের একটা জিনিস মনে হতে পারে, তোমাদের যে চাঁদাগুলো রয়েছে সেটা দেখো আমাদের হচ্ছে একশো আশি ডিগ্রি, এখানে জিরো ডিগ্রি, এখানে একশো আশি ডিগ্রি, অথবা এখানে দেখে জিরো ডিগ্রি একশো আশি ডিগ্রি। তো তোমরা সর্বোচ্চ চাঁদা দিয়ে হচ্ছে একশো আশি ডিগ্রি পর্যন্ত কোণ আঁকাতে পারবে। কিন্তু এখানে কি বলা হচ্ছে দেখো একশো সাতাশি ডিগ্রি দুশো পঁয়ত্রিশ ডিগ্রি এগুলো রয়েছে কি আমাদের একশো আশির থেকে বড়। তা তোমরা কি করবে, তোমরা হচ্ছে যেহেতু তোমাদের কাছে চাঁদা যদি তোমাদের পুরো বৃত্ত চাঁদা থাকতো, এটা দেখো অর্ধবৃত্ত অর্থাৎ অর্ধেক চাঁদা রয়েছে, যদি পুরো চাঁদাটা থাকতো তাহলে তোমাদের তিনশো ষাট ডিগ্রি হতো, কিন্তু যেহেতু তোমাদের কাছে পুরো চাঁদা নেই তাহলে আমরা কি করবো, এটা দুটো নিয়ম। একটা নিয়ম হচ্ছে দেখো তিনশো ষাট ডিগ্রিতে যদি কোনো কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রির থেকে বেশি হয় তখন আমরা কি করব, যে কোণটা দেওয়া আছে সেখান থেকে আমি তিনশো ষাট ডিগ্রি থেকে হচ্ছে সেই কোণটা বিয়োগ করবো। তিনশো ষাট ডিগ্রি থেকে এখানে কত হচ্ছে একশো সাতাশি, এটাকে আমি বিয়োগ করে দেবো। বিয়োগ করে যে কোণটার মান পাবো সেই কোণটা আমি হচ্ছে চাঁদা দিয়ে আঁকাবো। এটা একটা নিয়ম।
আর একটা নিয়ম হচ্ছে দেখো এখানে হচ্ছে যে কোণের মান দেওয়া থাকবে একশো আশির বেশি, সেখান থেকে আমি একশো আশিটা বিয়োগ করব, বিয়োগ করে হচ্ছে যে কোণটা মান থাকবে সেটা আঁকাবো। এই দুটো ধরো তোমাদের নিয়ম রয়েছে, তার ভিতরে আমি এই নিয়মটা বেশি প্রিফার করি, তিনশো ষাট থেকে বিয়োগ করে আমি তোমাদের এই নিয়মটা হচ্ছে তোমাদের করাবো। এখানে কি রয়েছে দেখো একশো সাতাশি ডিগ্রি, তাহলে একশো সাতাশি ডিগ্রি এই ধরনের জ্যামিতিগুলো করার আগে তোমাদের হচ্ছে একটু কাজ করতে হবে। দেখো আমরা কি বললাম, যদি কোনো কোণের মান একশো আশি ডিগ্রি থেকে বেশি হয় তাহলে আমরা কি করবো, তিনশো ষাট থেকে বিয়োগ করবো, দুইয়ের একশো সাতাশি ডিগ্রি। একশো সাতাশি ডিগ্রি তো যেহেতু তোমাদের চাঁদাতে নেই, তাহলে আমরা কি করব, আমরা প্রথম কাজ করব তিনশো ষাট ডিগ্রি বিয়োগ একশো সাতাশি ডিগ্রি। এই যে কোণটা পেলাম সেটাকে আমি হচ্ছে বিয়োগ করে দেখবো। বিয়োগ করে কত হচ্ছে দেখো, দশ থেকে সাত বাদ দিলে তিন হচ্ছে আমাদের হাতে থাকলো এক, কত হলো নয়, ষোলো থেকে নয় বাদ দিলে কত সাত, হাতে থাকলো এক, দুই হলো তিন থেকে দুই বাদ দিলে এক, একশো তিয়াত্তর ডিগ্রি। এই একশো তিয়াত্তর ডিগ্রি কোণ আঁকাবো। দেখো কিভাবে আঁকাবো সেটা তোমরা ভালো করে লক্ষ্য করো, তোমাদের এই জায়গাটা একটু বোঝার রয়েছে। প্রথমে হচ্ছে আমরা হচ্ছে একশো সাতাশ তিয়াত্তর ডিগ্রি, এখানে কত রয়েছে একশো তিয়াত্তর ডিগ্রি, এই কোণটা আমরা আঁকাবো। তাহলে দেখো প্রথমে হচ্ছে আমরা একটা স্কেল দিয়ে দাগ নিয়ে নেব, দেখো দাগ নিয়ে নিলাম। এবার হচ্ছে একশো তিয়াত্তর ডিগ্রি কোণ আমি আঁকাবো, এখানে বসালাম। দেখো চাঁদ আমার বসানো কিন্তু হয়ে গিয়েছে। এবার একশো তিয়াত্তর আমরা কি করবো, নিচের দিক গুনতে গুনতে যাবো। নিচের দিক গুনতে গুনতে যদি যাই তাহলে তোমরা লক্ষ্য করবে দেখো এখানে নব্বই ডিগ্রি, একশো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এটা হচ্ছে আমাদের একশো সত্তর এই পর্যন্ত। তারপরে দেখো তিন, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, এটা হচ্ছে আমাদের একশো তিয়াত্তর ডিগ্রি। তাহলে এ দেখো এটা এই একশো তিয়াত্তর ডিগ্রি যে কোণটা হলো সেটা আমি কি করব, এই যে সরলরেখাংশ যেটা আমি প্রথমে নিয়েছিলাম এটার সঙ্গে আমি হচ্ছে যোগ করে দেবো। দেখো এবার আমরা কি করবো, এইটুকু আমাদের একশো তিয়াত্তর ডিগ্রি হলো, কিন্তু আমাদের চেয়েছে কত দেখো একশো সাতাশি ডিগ্রি। এটা কত চেয়েছে আমাদের একশো সাতাশি ডিগ্রি। আমরা কিন্তু এইটা এইটাতে দাগ দেবো না, আমরা কি করবো নিচের দিকটাতে দাগ দেবো। এইটা এইটা আমাদের একশো সাতাশি ডিগ্রি আছে। কিভাবে আছে তোমরা ভালো করে লক্ষ্য করবে। এবার দেখো আমরা যখন একটা বৃত্ত আঁকাই, এই যে বৃত্তটা আঁকাই এটার মান হয় তিনশো ষাট ডিগ্রি। একটা বৃত্তর কোণ হয় কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তার ভিতরে এই বৃত্তটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করে দিই, এরকম অর্ধেক এদিকে একটা অর্ধেক ভাগ করে দিই, তাহলে কত হবে, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমাদের হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার দেখো তোমাকে বলা হলো তুমি একটা কোণ ধরো আঁকালে, এই যে পুরো বৃত্তটা আছে ধরো এটা আমাদের পুরো বৃত্ত ছিল, তার ভিতরে তুমি কোণ একটা আঁকালে এই দাগ থেকে এই পর্যন্ত হচ্ছে একশো তিয়াত্তর ডিগ্রি, এইটুকু হচ্ছে তোমার হচ্ছে একশো তিয়াত্তর ডিগ্রি। তা বাকিটুকু কোনটুকু, এই যে কোনটুকু থাকলো এটা কত ডিগ্রি থাকলো, তিনশো ষাট বিয়োগ একশো তিয়াত্তর ডিগ্রি থাকছে, তাহলে কত হচ্ছে একশো সাতাশি ডিগ্রি। দেখো তিনশো ষাট থেকে যদি একশো তিয়াত্তর বিয়োগ করো কত হবে একশো সাতাশি ডিগ্রি। তাহলে তুমি একশো তিয়াত্তর ডিগ্রি তুমি চাঁদা দিয়ে আঁকলে, আমি কিন্তু যেটা আঁকলাম সেটা কিন্তু দেখাচ্ছি না, দেখাচ্ছি কোনটা, যেটা আমি বাইরের দিকে থাকছে, যেটা আঁকানোর পরে যেটা বাইরের দিকে থাকছে সেটার কিন্তু মান কিন্তু আমাদের যেটা চেয়েছে সেটা হয়ে যাচ্ছে। তাহলে আমার কোনটা, এটা আমাদের একশো তিয়াত্তর হলো, কিন্তু এটা আমি দেখাবো না, দেখাবো কোনটা নিচের দিক যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের এই যে কোনটার মান বলা হয়েছে কত একশো সাতাশি ডিগ্রি, সেটা আমাদের কিন্তু হয়ে গিয়েছে। যদি আমাকে বলা হয় যে দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, তখন আমরা কি করবো তিনশো ষাট থেকে দুশো পঁয়ত্রিশ বিয়োগ করব।
যে কোণটা হবে সে কোণটা আঁকাবো, কিন্তু যেদিকে আঁকাবো সেদিকটায় আমরা দাগ দিব না, বিপরীত দিক যেটা থাকলো সেটাই কিন্তু আমাদের এই যে কোণটা বলা থাকবে দুশো পঁয়ত্রিশ হোক দুশো পঞ্চাশ হোক সেটা কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে কি এটার কিন্তু উপরের দিকে দাগ হবে না, কি নিচের দিকে যেটা হয়েছে সেটা আমাদের একশো সাতাশি ডিগ্রি। এটার নাম যদি পি, এটা কিউ ধরো, কিউ আর এটা যদি আর হয়, তাহলে অতএব দিয়ে লিখতে পারে অতএব কোণ পি কিউ আর সমান হচ্ছে একশো সাতাশি ডিগ্রি। তাহলে কোণ পি কিউ আর কিন্তু একশো সাতাশ ডিগ্রি সাতাশি ডিগ্রি। তাহলে দেখো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো কত রয়েছে তোমাদের বইয়ের দিকে লক্ষ্য করো দুশো পঁয়ত্রিশ ডিগ্রি। কত? দুশো পঁয়ত্রিশ। অনুরূপভাবে আমরা একই করব, যদি কোনো কোণের মান একশো আশি ডিগ্রির থেকে বেশি হয় তখন আমরা এই নিয়মটা ফলো করব। প্রথম কি কাজ হবে, তিনশো ষাট ডিগ্রি থেকে যেটা আমার দেওয়া থাকবে একশো আশি ডিগ্রির থেকে বেশি যে কোণ সেটা আমি বিয়োগ করবো, দুশো পঁয়ত্রিশ ডিগ্রি আমার বিয়োগ করে দেবো। বিয়োগ যদি করি তাহলে কত হচ্ছে দেখো, শূন্য থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, শূন্য মানে দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, কত হলো চার, চার ছয় থেকে চার বাদ দিলে দুই, হাতে থাকলো না, তিন থেকে দুই বাদ দিলে এক, একশো পঁচিশ ডিগ্রি। দেখো দুশো পঁয়ত্রিশ সঙ্গে একশো পঁচিশ যোগ করো চল্লিশ ষাট, একশো তিনশো ষাট ডিগ্রি কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা কত ডিগ্রি আঁকাবো এখন হচ্ছে একশো পঁচিশ ডিগ্রি যেটা রয়েছে সেই কোণটা কিন্তু আমরা এবার আঁকাবো। তাহলে দেখো একশো পঁচিশ ডিগ্রি আমরা কোণ আঁকাবো এখানে। তাহলে দেখো একশো পঁচিশ ডিগ্রি কোণ কিন্তু আমরা এখানে এঁকে নেব। তাহলে দেখো আমরা চাঁদাটা প্রথমে বসিয়ে নিই। দেখো চাঁদাটা বসানো হয়ে গেছে একশো পঁচিশ ডিগ্রি। আমরা কী করবো, নিচের স্কেল ব্যবহার করব। দেখো এখানে নব্বই ডিগ্রি, তারপর একশো দশ, কুড়ি, এই কুড়ি আর তিরিশের মাঝে দেখো এই যে বড় দাগটা এটা হচ্ছে আমাদের পঁচিশ ডিগ্রি, একশো পঁচিশ ডিগ্রি। তা এটা আমাদের একশো পঁচিশ হলো, আমরা হচ্ছে স্কেল দিয়ে এটাকে আমরা যোগ করে দেবো, এটা আমি যোগ করে দিলাম। তাহলে দেখো এটা আমাদের একশো পঁচিশ কতটা হলো, এইটুকু আমাদের একশো পঁচিশ হলো, কিন্তু আমার চেয়েছে কত দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, কত দুশো পঁয়ত্রিশ। তাহলে বাকি যেটুকু বাইরের দিকে যেটা থাকলো এটাই আমাদের দুশো পঁয়ত্রিশ ডিগ্রি হয়ে গেল। কারণ হচ্ছে এই পুরোটা গোল যদি করতে তিনশো ষাট ডিগ্রি হতো, তার থেকে তুমি একশো পঁচিশ ডিগ্রি যেটা এঁকেছো সেটা বাদ দিয়ে দাও, দুশো পঁয়ত্রিশ ডিগ্রি কিন্তু পড়ে থাকবে। তাহলে এটার নাম দিয়ে দাও এম এন ও, অতএব কোণ এম এন ও সমান হচ্ছে দুশো পঁয়ত্রিশ ডিগ্রি। তোমরা যদি চাও একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ করে কিভাবে হবে সেটাই, সেই নিয়মটাও কিন্তু তোমরা করতে পারো। তাহলে দেখো পরবর্তীকালে কি রয়েছে, পরের যে কোণটা রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো কত ডিগ্রি রয়েছে, তিনশো দশ ডিগ্রি। তিনশো দশ ডিগ্রি কোণ রয়েছে। এবার আমাদের তিনশো দশ ডিগ্রি। আমি তোমাদের একশো আশি থেকে বিয়োগ করে কীভাবে হয় সেটাও আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি এই ভিডিওতেই শেষে। তাহলে দেখো প্রথম কী কাজ হবে, তিনশো ষাট থেকে আমরা হচ্ছে যে কোণটা দেওয়া রয়েছে সেটা বিয়োগ করবো, তিনশো দশ। তিনশো ষাট থেকে তিনশো দশ বিয়োগ করলে কত হবে পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমি কী করবো, এই পঞ্চাশ ডিগ্রি কোণটাই কিন্তু আমি আঁকাবো। পঞ্চাশ ডিগ্রি কোণটা প্রথমে আঁকানোর চেষ্টা করি। তাহলে দেখো সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা চাঁদা দিয়ে পঞ্চাশ ডিগ্রি কোণ আঁকাবো। দেখো চাঁদাটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে দেখো জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এটা আমাদের পঞ্চাশ ডিগ্রি। তাহলে এই পঞ্চাশ ডিগ্রি কোণটা আমি এঁকে নেব। দেখো এটা আমাদের পঞ্চাশ ডিগ্রি হলো, কিন্তু আমি কি পঞ্চাশ ডিগ্রিতে লিখবো? না, পঞ্চাশ ডিগ্রি লিখবো না। আমার কী চেয়েছে তিনশো দশ ডিগ্রি, তাহলে আমি এটার বাইরের দিক যেটুকু আছে সেটুকু দাগ দেবো। এখানে লিখে দেবো কত, তিনশো দশ ডিগ্রি। এখানে এক্স, এটা যদি ওয়াই নাম দাও, এটা যদি জেড দাও, তাহলে কী হবে, অতএব কোণ এক্স ওয়াই জেড সমান হচ্ছে তিনশো দশ ডিগ্রি। তাহলে তিনশো দশ ডিগ্রি হয়ে গেল। এবার দেখো পরবর্তীকালে কী রয়েছে, তিনশো পঁচিশ ডিগ্রি। কত, তিনশো পঁচিশ ডিগ্রি। আমাদের কী কাজ হবে, তিনশো ষাট থেকে আমরা বিয়োগ করবো, তিনশো ষাট বিয়োগ তিনশো পঁচিশ। তাহলে বিয়োগ করে কত হচ্ছে দেখো, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, কত হলো চার, হাতে হলো তিন হলো, ছয় থেকে তিন বাদ দিলে তিন, হাতে থাকলো এক, থাকলো না কো, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, তাহলে পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এই পঁয়ত্রিশ ডিগ্রি কোণ হচ্ছে আমরা আঁকাবো। পঁয়ত্রিশ ডিগ্রি কোণ যদি আমরা আঁকাই, তাহলে দেখো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ কিন্তু আমরা এখানে আঁকাবো, তাহলে কিন্তু আমাদের তিনশো পঁচিশ ডিগ্রি হয়ে যাবে। দেখো চাঁদা আমরা বসিয়ে নিলাম, জিরো, দশ, কুড়ি, তিরিশ, এইটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এটা আমাদের পঁয়ত্রিশ। এবার হচ্ছে আমরা চাঁদা দিয়ে কিংবা স্কেল দিয়ে আমরা হচ্ছে এই বিন্দুগুলোকে হচ্ছে আমি যোগ করে দেবো। যোগ করা হলো, এটা আমাদের পঁয়ত্রিশ, কিন্তু আমার চাইছে কত তিনশো পঁচিশ, তাহলে বাকিটুকু যেটুকু থাকলো এইটুকু এইটুকু আমাদের তিনশো পঁচিশ ডিগ্রি। এ বি সি লিখবো, অতএব কোণ এ বি সি সমান হচ্ছে তিনশো পঁচিশ ডিগ্রি। কেউ যদি ধরো তোমাদের এরকম করলে না, কেউ ধরো একশো আশি থেকে যদি তোমরা শিখতে চাও তাহলে তোমরা কি করবে দেখো, দেখা যায় একটা কোণ রয়েছে, ধরো দুশো পঁয়ত্রিশ যেটা রয়েছে সেটাই ধরো একটু সুবিধা হবে, দুশো পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, কত দুশো পঁয়ত্রিশ ডিগ্রি। এই কোণটা তোমরা একশো আশির হিসেবে কি করবে, যখন তোমরা একশো আশির হিসেবে করবে তখন তোমরা কি করবে, এখান থেকে হচ্ছে একশো আশি বিয়োগ করবে, তিনশো পঁয়ত্রিশ থেকে হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে একশো আশি বিয়োগ করো। একশো আশি যদি বিয়োগ করে কত হচ্ছে দেখো, দশ থেকে শূন্য বাদ দিলে, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, তিন থেকে আট বাদ দিলে তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, কত পঞ্চান্ন ডিগ্রি। আমরা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি কোণ আঁকবো, কীভাবে আঁকবো দেখো তোমরা লক্ষ্য করো। আমরা প্রথমে হচ্ছে একটা হচ্ছে সরলরেখাংশ নিয়ে নেব, দেখো সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে চাঁদাটা আমরা হচ্ছে উল্টো করে ধরবো। দেখো এটা তোমাদের একটু মনে হবে উদ্ঘট, তার জন্য আমি তোমাদের করাই নিখো। এটা দেখো চাঁদাটা উল্টো করে নিয়ে নেব। আমাদের দেখো একটা সরলরেখাংশের মান একশো আশি ডিগ্রি হয়, কত ডিগ্রি একশো আশি ডিগ্রি। তাহলে এবার হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি আমরা গুনবো, এদিক থেকে এদিক থেকে গুনবো, এদিক থেকে নয়, আমরা কি গুনবো এদিক থেকে জিরো, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের পঞ্চান্ন ডিগ্রি। এবার এই যে পঞ্চান্ন ডিগ্রিটা পেলাম সেটা আমি কি করবো, এটা হচ্ছে স্কেল দিয়ে টেনে দেবো।
দেখো এটা টেনে দিলাম। তাহলে দেখো এই যে সরলরেখাংশ, এটার মান কিন্তু এই সরলরেখাংশের মান ছিল একশো আশি ডিগ্রি, তার সঙ্গে এই পঞ্চান্ন ডিগ্রি, এটা এটা যদি তুমি সোজা করে টেনে দিতে, এটা ধরো টেনে দিলে, তাহলে এই যে এটুকুর মান কত ছিল আমাদের একশো আশি ডিগ্রি, তার সঙ্গে এইটুকু কত ডিগ্রি আঁকলে পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এই দুটো যদি তুমি যোগ করে দাও তাহলে কত হবে দুশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমাদের এই দাগটা টানার দরকার নেই, তাহলে আমি এটাকে মুছে দেবো, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি টানলাম। তাহলে এই পুরোটার মান কত হলো আমাদের দেখো দুশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এই কোণটার মান কিন্তু আমাদের দুশো পঁয়ত্রিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে এটা যদি নাম দিয়ে দাও পি কিউ আর, তাহলে কী হবে অতএব কোণ পি কিউ আর সমান কত ডিগ্রি হচ্ছে দেখো দুশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে দেখো আমি তোমাদের দুটো নিয়মে শিখলাম কিভাবে তিনশো ষাট ডিগ্রি থেকে বিয়োগ করতে হয়, কিভাবে একশো আশি বিয়োগ করে আমাদের হচ্ছে অঙ্কগুলো করতে হয় যখন কোণের মান দেওয়া থাকবে একশো আশি ডিগ্রির বেশি। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের একের দাগের এবং দুইয়ের দাগের যে কোণ আঁকানোর অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের তিনের দাগের, চারের দাগের এবং পাঁচের দাগের যে অঙ্কগুলি রয়েছে সে সব অঙ্কগুলি সমাধান করে দেব। ধন্যবাদ।